প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য দেখা করতে পনেরো জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তার সরকারি বাসভবন যমুনায় যান বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও মেয়ে জায়মা রহমান। অন্যদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন তার মেয়ে দিনা ইউনূস। এ সময় তারা একে অন্যের খোঁজখবর নেন। পৌনে দুই ঘণ্টা পর রাত সোয়া নয়টার দিকে তারেক রহমান যমুনা থেকে বের হয়ে গেলেও বৈঠকের বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কেউ কথা বলেননি। যুক্তরাজ্যে সতেরো বছরের নির্বাসিত জীবন কাটিয়ে গত পঁচিশ ডিসেম্বর দেশে ফেরেন তারেক রহমান। সেদিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে বসে প্রধান উপদেষ্টার সঙ্গে মোবাইলে কথা বলেন তারেক রহমান।
আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি।
বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম তারেক রহমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করলেন।